بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান সামা রমাদানা সুম্মা আতবা সিত্তা মিন শাওয়াল কানা কাসিয়ামিদ দাহর। সম্মানিত দিনী ভাই সকল, সমস্ত প্রশংসা সেই মহান আল্লাহ তাবারক ওয়া তাআলার জন্য, যার প্রশংসা করে শেষ করা যায় না, যাবে না, তাই আমরা সকলেই বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত দিনী ভাই সকল, রমজান মাস শেষ হয়ে গেছে, এখন আমরা শাওয়াল মাসে আছি। শাওয়াল মাসের 6টা রোজা সম্পর্কে সবারই জানা আছে। তার আগে একটা হাদিস আপনাদেরকে শোনাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি হাদিসে বলেছেন, তিরমিজির 2331 নম্বরে, 3550 নম্বরে রসুল বলেছেন, আমার উম্মতি মা বাইনা সিত্তিন ইলা সাবঈন ওয়া আকাল্লুহুম মান ইয়াজুজ যালিক। যে আমার উম্মতদের বয়স 60 থেকে 70 বছরের মাঝামাঝি। তো উম্মতে মুহাম্মদের বয়স 60 থেকে 70-এর মাঝামাঝি। আর আগের উম্মতদেরকে আল্লাহ তাবারক ওয়া তাআলা বয়স দিয়েছিলেন 700, 800, 1000 বছর। তো স্বাভাবিকভাবে সবারই মনে এটা আসতে পারে যে তাদের ইবাদত সংখ্যা বেশি হবে, তাদের নেকি বেশি হবে। দেখেন, আল্লাহ তাবারক ওয়া তাআলা তাদেরকে বয়স দিয়েছেন, কিন্তু আল্লাহ তাবারক তাআলা আমাদেরকে সুযোগ সুবিধা অনেক দিয়েছেন। সেই সুযোগ সুবিধাগুলো আমরা যদি কাজে লাগাতে পারি, সেই আগের উম্মত 800, 900, 1000 বছর বেঁচে থেকে যে ইবাদত করেছে, যে সব কামিয়েছে, তার থেকেও বেশি আমরা সব অর্জন করতে পারবো, তাদের থেকেও বেশি সব অর্জন করতে পারবো এই অল্প বয়সে, 60-70 বছর বয়সে। সেই সুযোগের মধ্যে একটা সুযোগ রমজানের পরে শাওয়াল মাস। রমজানের ফজিলত সম্পর্কে আমরা সব কিছু জেনেছি, লাইলাতুল কদর সম্পর্কে আমরা সব কিছু জেনেছি। এখন এই শাওয়াল মাসের ফজিলত সম্পর্কে আমরা জানব। সম্মানিত দিনী ভাই সকল, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস শুনেন। হাদিসটি প্রসিদ্ধ হাদিস, মশহুর হাদিস, সহিহ মুসলিমে 2815 নম্বরে, আবু দাউদে আছে, তিরমিজিতে আছে, নাসাইতে আছে, ইবনে মাজাতে আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আর হাদিসটি বর্ণনা করেছেন আবু আইয়ুব রাদিয়াল্লাহু তাআলা আনহু। রসুল কি বলেছেন দেখেন, মান সামা রমাদানা সুম্মা আতবাআহু সিত্তাম মিন শাওয়াল কানা কাসিয়ামিদ দাহর। যে ব্যক্তি রমজানের পরিপূর্ণ রোজা রাখলো, তারপরে পরে শাওয়াল মাসের 6টা রোজা রাখলো, সে ব্যক্তি পুরো বছর রোজা রাখলো। আল্লাহু আকবার। এই 6টা রোজা রমজানের পরে পরে শাওয়াল মাসের এই 6টা রোজা রাখলে আপনি পুরো এক বছর রোজা রাখার সওয়াব পাবেন। আপনার আমলনামাতে এক বছর রোজা রাখার সওয়াব অ্যাড করা হবে।
সম্মানিত দিনী ভাই সকল, এখন হয়তো প্রশ্ন জাগতে পারে যে হয় কিভাবে এই 6টা রোজা রাখবো রমজানের সাথে সাথে 36টা রোজা, এই 36টা রোজা এক বছরের সব কিভাবে হয়? একটা রুলস আছে ইসলামে, আল্লাহ তাবারাক ওয়া তাআলা এটা ক্লিয়ার করে দিয়েছেন। আপনি কোনো ভালো কাজ করলে সেই ভালো কাজের প্রতিদান আল্লাহ তাবারাক ওয়া তাআলা আপনাকে 10 গুণ দিবেন। যেমন দেখেন সূরা আনআম, সূরা আনআমের 106 নম্বর আয়াতে আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেছেন, মান জাআ বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা ওয়া মান জাআ বিসাইয়্যা ফালা ইউজজা ইল্লা মিসলাহা ওয়া হুম লা ইউযলামুন। যে কেউ যদি ভালো কাজ করে সেই ভালো কাজের প্রতিদান আল্লাহ তাবারাক ওয়া তাআলা 10 গুণ বাড়িয়ে দেন। আর যদি কেউ খারাপ কাজ করে সেই খারাপ কাজের প্রতিদান কিন্তু 10 গুণ বাড়ান না, বরং যতটুকু খারাপ কাজ করেছে ততটুকু দেয়। তো আপনি একটা ভালো কাজ করলেন 10টা নেকি পাবেন। সেই ক্ষেত্রে দেখেন আপনাকে হিসাব মিলিয়ে দিই, রমজান মাসে 30টা রোজা, তারপরে শাওয়াল মাসের 6টা রোজা, হয় কটা? 36টা রোজা। এক একটা রোজার বিনিময়ে 10টা করে রোজার আপনি সব পাবেন। 36কে আপনি 10 দিয়ে গুণ দেন তাহলে 360 এমনি হয়ে যাচ্ছে। এদিকে আপনার 30কে গুণ দেন, ওইদিকে 6কে 10 দিয়ে গুণ দেন, তো টোটাল আপনার 360 এক বছরের সব আপনার হয়ে গেল। সম্মানিত দিনী ভাই সকল, অতএব যারা রমজান মাসের 30টা রোজা রেখেছেন তাদের জন্য এই শাওয়াল মাসের 6টা রোজা রাখা সহজ, কোনো কষ্ট নয়। আপনি এই শাওয়াল মাসের 6টা রোজা রাখবেন কিভাবে? আপনাদেরকে বলবো, ঈদের দিন সেদিনে রোজা রাখা বৈধ নয়। ঈদের পরের দিন, পরের 6টা দিন যদি আপনি রাখেন আপনার জন্য বেশি সহজ হবে, কেননা রমজান মাসে রোজা রাখার যে স্পিডটা আছে সেই স্পিডটা আপনার থেকে যাবে। আর আল্লাহ তাবারাক তাআলা এমনি বলেছেন, ফাস্তাবিকু ফিল খায়রাত, ভালো কাজে তোমরা অগ্রসর হও, তোমরা ধাবিত হও। তো এটা ভালো কাজ। আপনি যদি লেট করতে থাকেন, লেট করতে থাকেন, দেখা গেল যে শাওয়াল মাস শেষ হয়ে গেল, আপনার 6টা রোজা আপনার শেষ হলো না। অতএব কি বলে, আপনি যত তাড়াতাড়ি ঈদের পরে রাখবেন তত আপনার জন্য ভালো। এক কথায় আপনার জন্য অনুমতি আছে যে পুরো মাসে কন্টিনিউ হোক বা ছেড়ে ছেড়ে হোক, পুরো মাসে আপনি 6টা রোজা রাখলেন, তাহলে আপনি পুরো এই এক বছরের সব আল্লাহ তাবারাক ওয়া তাআলা যেটা বলেছেন সেটা আপনি পাবেন। সম্মানিত দিনী ভাই সকল, অতএব আল্লাহ তাবারাক তাআলা আমাদেরকে সুযোগ সুবিধা দিয়েছেন, সেই সুযোগ সুবিধাগুলো কাজে লাগিয়ে আমরা যেন মানে পুরো বছরের সব পাই সেই কামনা করি। আল্লাহ তাবারাক তাআলার কাছে দোয়া করি, আল্লাহ তুমি আমাদেরকে বেশি বেশি করে রোজা রাখার এবং খাস করে যে সমস্ত সুযোগগুলো আছে সেগুলো কাজে লাগাবার তৌফিক দাও। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সকলকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। সকলেই ভিডিওটি দেখবেন, শেয়ার করবেন এবং যেটা আমাদের দাওয়াতি চ্যানেল দাওয়া আলমাজমাহ, এই চ্যানেলটিকে সবাই বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন, যাতে করে আমাদের সমস্ত ভিডিও যা কিছু আমরা রেকর্ডিং করব, আপলোড করব, আপনাদের কাছে যাতে করে তাড়াতাড়ি পৌঁছে যায়।